গার্ডেন ফ্রেশ বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমি। এবং এই বীজগুলো আমাদের থেকে নেওয়া রকমেলনের। আপনারা রকমেলনের কালারটা দেখেন, এবং এই রকমেলনটা বেশ মিষ্টি, বেশ মিষ্টি মানে এই বৃষ্টির মধ্যে এটা হয়েছে, পুরোটা রেইনি সিজন ছিল, তারপরেও এটা যেরকম মিষ্টি, আমাদের সাথে যারা ছিলেন টেস্ট করেছেন সবাই বলেছেন এটা চমৎকার স্বাদ এবং চমৎকার ঘ্রাণ। এটা আমরা যেহেতু বক্সে করে এনেছি, এই বক্সে করে আনার কারণে আমাদের এটা নষ্ট হয়ে গেছে, কিন্তু ইন জেনারেল এটা খুব সুন্দরভাবে আমরা আনাচ্ছি। আমাদের এই প্রোডাক্টগুলো দু তারিখে কারণ বাজারে উঠতেছে। আমরা চেষ্টা করব লোগো দিয়ে সেল করার আমাদের। এবং এটা হলো সেই ক্যান্টালোপ, এটা মিলডিউ রেজিস্ট্যান্ট নম্বর ফোরটি ফাইভ, এটা টেস্ট খুবই ভালো। আর এটা মেইন স্ট্রিম ক্যান্টালোপ, যেটা ইউএসএ থেকে আনানো, এটাও খুব ভালো চলতেছে এবং এটা টেস্ট একটু মাইল্ড ফ্লেভারের হলেও এটা সাইজ দেখার মতো এবং এটা রিন্ট শেপের আর কি, দেখতে খুব সুন্দর লাগে। আর আমাদের কৃষক ভাই এর সাথে সাথে আরও দুটো জিনিস করেছে, সেটা হলো গোল্ডেন ক্রাউন ওয়াটারমেলন, দেখতে খুবই সুন্দর, এই গিফট করার জন্য এটা অত্যন্ত চমৎকার। আমাদের তরমুজের ভিতরের অংশ এরকম গোল্ডেন ক্রাউনের, আর একটু দেখাই। আর আমরা যদি এই ব্ল্যাক প্রিন্স দেখি, ব্ল্যাক প্রিন্সগুলো খুব সুন্দর সাইজ হয়েছে, অলমোস্ট আড়াই কেজি দুই কেজি করে এক একটা হয়েছে, এবং ব্ল্যাক প্রিন্সের ভিতরেও খুবই সুন্দর কালার। এবং আমরা আশা করতেছি আমরা খুব ভালো একটা দাম পাবো দুই তারিখে। তো এরপরেও আমাদের প্রোডাক্ট আসবে, আপনারা যদি আমাদের প্রোডাক্ট নিতে আগ্রহী হন পাঁচ তারিখ এবং দশ তারিখে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। আশা করব যে আপনারা বেশ ভালো পরিমাণে আমাদের থেকে প্রোডাক্ট নেবেন এবং উপকৃত হবেন। আর বীজের জন্য আমাদের গার্ডেন ফ্রেশ বাংলাদেশ তো আছেই, আপনারা লিঙ্ক দেখতে পাচ্ছেন, ওখানে আপনারা যাবেন, সাবস্ক্রাইব করবেন, পেজে লাইক দিবেন, ইউটিউব ভিডিও দেখছেন। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।